বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ। তো গিয়েছিলাম একটু বৃক্ষমেলা ঘুরতে। বৃক্ষমেলা আসলে গেলে অনেকই ভালো লাগে, চতুর্দিকে বিভিন্ন ধরনের গাছপালা, ফুল ফল সবই ছিল, বিভিন্ন রকমের গাছ। এখানে আসলে সাধারণত যেসব আমরা নার্সারিতে গেলে এই সমস্ত গাছ অনেক সময় দেখতে পাই না, কিন্তু মেলায় গেলে এই সমস্ত গাছ অনেক সুন্দর লাগে। কি সুন্দর সুন্দর এক একটা গাছ দেখেন না, কি সুন্দর। তো এখানে ইনডোর প্ল্যান্ট, আউটডোর মানে বিভিন্ন ধরনের ফল ফুলের গাছগুলো খুবই সুন্দর ছিল। এখানে একটা পন্ড ছিল, পদ্ম পন্ড, এটা খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। তারপরে আমি পুরোটা মেলায় আসলে ঘুরে ঘুরে দেখলাম, কিছু কিছু ফুল ছিল তো এত সুন্দর যা বলার বাহিরে। আমার তো মন চাচ্ছিল যে সবগুলো গাছই সাথে করে নিয়ে আসি, কিন্তু ব্যাক ব্যাড লাক, নিয়ে আসা পসিবল না। তো এইভাবেই চলে আসছি, কিন্তু ভালো লেগেছে এক কথায়। আবার বাচ্চাদেরকে গাছ চেনানোর জন্য কিন্তু এখানে নেওয়া যেতে পারে, কারণ বাচ্চারাও গাছটা দেখলো, চিনলো। এখনকার বাচ্চারা তো আসলে ওরকমভাবে গাছ চেনেই না। আর সবচেয়ে ভালো লেগেছে এই যে আমগুলো, এত সুন্দর সুন্দর আম ধরেছিল, মানে খুবই ভালো লাগতেছিল। এগুলো গাছ আমি আমার বাসার ছাদেও লাগিয়েছি, ওরকমভাবে হয় না, তবে এই গাছগুলো দেখেন কি যে ভালো লাগছে। আমার তো মন চাচ্ছিল যে গাছগুলো নিয়ে আসি। যাক, তো আপনারা যেতে পারেন, ঘুরে আসতে পারেন। এক মাস ব্যাপী মেলা, নেক্সট মান্থে আট তারিখ পর্যন্ত সম্ভবত আছে। দেখেন কি সুন্দর কাঠগোলাপ, উফ, মন আর চাচ্ছিল যে নিয়েই আসি।